আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিরাট বড় ঘোষণা করলেন মোদী সরকার। 10 লক্ষ রেলকর্মীর মুখে হাসি ফোটালেন মোদী। উৎসবের মরশুমে পিএলবি বোনাস সরকার খরচ করবে 1865 কোটি টাকা। আসন্ন দুর্গাপুজো ও দীপাবলির মরশুমে কেন্দ্রীয় সরকার দেশের রেলকর্মীদের জন্য একটা বিরাট সুখবর দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রায় 10 লক্ষ নন গ্যাজেটেড রেলকর্মীর জন্য 78 দিনের বেতনের সমান প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস অর্থাৎ পিএলবি মঞ্জুর করেছে। বুধবার এই সিদ্ধান্তে রেলকর্মীদের হাতে বাড়তি অর্থ আসার পথ তৈরি হলো। রেল মন্ত্রক জানিয়েছে, দেশের প্রায় 10 লক্ষ নন গ্যাজেটেড রেলকর্মী এই বোনাস পাবেন। এই সুবিধাভোগীদের তালিকায় রয়েছে loco pilot, goods guard, station master, track maintenance কর্মী, টেকনিশিয়ান, সুপারভাইজার, পয়েন্টসম্যান এবং গ্রুপ সি কর্মীরা। তবে আরপিএফ এবং আরপিএসএফ কর্মীরা এই সুবিধার আওতায় আসবেন না। মন্ত্রিসভার অনুমোদনের প্রস্তাব অনুযায়ী এই বোনাস বাবদ সরকার মোট 1865 কোটি টাকা ব্যয় করবে। তবে 78 দিনের বোনাসের সর্বোচ্চ সীমা 17,951 টাকা নির্ধারণ করা হয়েছে। গত বছর এই অঙ্কের বোনাস পেয়েছিলেন প্রায় 11 লক্ষ কর্মী। রেল মন্ত্রকের তরফে জানানো হয়েছে, কর্মীদের অসাধারণ পরিশ্রম ও কর্মদক্ষতার স্বীকৃতি হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার আশা করছে, উৎসবের মরশুমে কর্মীদের হাতে বাড়তি অর্থ পৌঁছানোর ফলে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারের চাহিদা বৃদ্ধি করবে এবং উৎসবকেন্দ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এইদিকে রেলকর্মীদের বোনাসের ঘোষণা হলেও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির ব্যাপারে এখনও কোনো ঘোষণা করা হয়নি। সাধারণত জুলাই থেকে বর্ধিত ডিএ কার্যকরী হয়, তা এই সময়ের ঘোষণা করা হয়। গতবার রেলকর্মীরা বোনাস ঘোষণার পরেই ডিএ ঘোষণা করা হয়েছিল, তাই এবারও তেমনই কিছুর আশা রাখছে কেন্দ্রীয় সরকারের কর্মীরা। যদিও এ বিষয়ে সরকার নিশ্চয়তা এখনও পর্যন্ত মেলেনি। দর্শক, পুজোর মরশুমে রেলকর্মীদেরকে যে ধরনের বোনাসের কথা ঘোষণা করলো তা ঠিক এই সময় কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি যদি একজন রেলকর্মী হন, অবশ্যই আপনাদের এই বোনাস কতটা সুবিধার হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।